আজকে তোমাদের সাথে শেয়ার করছি বেগুন আলু দিয়ে রোজকারই পাতলা মাছের ঝোল। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিয়েছি। এটা আমি আজকের ছোট কাতলা মাছ নিয়েছিলাম। মাছটা কিন্তু খুব ফ্রেশ আর টাটকাই ছিল। তো মাছটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি বেগুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এবার আলু বেগুনটাকেও বেশ সুন্দর করে ভেজে তুলে নিলাম। আলু বেগুনটাকে ভেজে তুলে নেওয়ার পরে তেলের পরিমাণ বাড়াবো না, যেহেতু রোজকার মাছের ঝোল। ওই তেলের মধ্যেই বাটিতে তৈরি করে রাখা মশলা, এর মধ্যে জিরে, ধনে, লঙ্কা, নুন, হলুদ দিয়ে তৈরি করে রেখেছিলাম, একটু জল দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষাচ্ছি, কষাতে কষাতে যখন সুন্দরভাবে সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিয়েছি ঝোল। আর যেহেতু রান্নাটা মানে কাঁচা লঙ্কার ঝোল, সেই জন্য খুব একটা কিন্তু লাল লাল হবে না। এইবার ঝোলটা দিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে গ্যাসটাকে সিম করে একটু ঢেকে দিলাম প্রথমে। তারপরে দেখো আলুটা যখন গলেই এসছে প্রায় নাইনটি পারসেন্ট, তখন আমি বেগুন আর মাছটা দিয়ে দিলাম। বেগুনটা পরের দিকে কেন দিলাম, না হলে গলে যাবে একেবারে। তো যেহেতু ভেজে নিয়েছি, বেগুন আর মাছটা দিয়ে আমি আরও দু মিনিট মতন ঢেকে একটু ফুটিয়ে নিলাম। যেহেতু বেগুন আর মাছটাও ভালোভাবে ফুটে গেছে, এইবার আর লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরকম পাতলা মাছের ঝোলে কিন্তু অবশ্যই ধনে পাতা দিতে হবে। তারপরে একটু রেস্টে রেখে দিয়েছিলাম আর এখন সার্ভ করে দিয়েছি। এরকম রোজকার পাতলা মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো হয়, গরম গরম ভাতের সাথে সার্ভ করো। তোমাদের হয়তো একটু সাহায্য হলো রেসিপিটা দেখে, যারা জানো না তাদের জন্য বলছি। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির সাথে। তবে তোমরা এই মাছের ঝোলের মধ্যে একটুখানি কিন্তু গাজর বা বিনসও দিয়ে দিতে পারো, খেতে কিন্তু ভালোই হয়। তো দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে, ততক্ষণের জন্য বাই বাই।